বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম লুমিনাস কোম্পানির আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিই ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথম যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটির মডেল নাম্বার 1113 মডেল নাম্বার। এই বোর্ডটির বর্তমানে দাম 3200 টাকা। 1113 মডেল নাম্বার বোর্ড, এ বোর্ডটির দাম বর্তমানে 3200 টাকা। এরপরে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটির মডেল নাম্বার 1114। এ বোর্ডটি বর্তমানে দাম 3300 টাকা। প্রতি পিস বোর্ডের দাম 3300 টাকা। 1114 মডেল নাম্বার বোর্ড, প্রতি পিস বোর্ডের দাম 3300 টাকা। আর আপনারা যখন এই বোর্ডগুলো অর্ডার করবেন অবশ্যই মডেল নাম্বার উল্লেখ করে অর্ডার করবেন। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস ইউপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। এরপরে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটি লুমিনাস কোম্পানির। এই বোর্ডটির মডেল নাম্বার 153। এই বোর্ডটি বর্তমানে দাম 3000 টাকা। 153 বোর্ডের মডেল নাম্বার। এ বোর্ডটির বর্তমানে দাম 3000 টাকা। প্রতি পিস বোর্ডের দাম 3000 টাকা। এরপরে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটির মডেল নাম্বার 666। এই বোর্ডটির মডেল নাম্বার 666। এই বোর্ডটির দাম বর্তমানে 3600 টাকা। 666 বোর্ডের মডেল নাম্বার। এই বোর্ডটি বর্তমানে দাম 3600 টাকা। এই সব বোর্ডগুলোই লুমিনাস কোম্পানির। এরপরে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটির মডেল নাম্বার RD 783। এই বোর্ডটির মডেল নাম্বার RD 783। এই বোর্ডটি বর্তমানে দাম 3700 টাকা। প্রতি পিস বোর্ডের দাম RD 783 মডেলের বোর্ডের দাম 3700 টাকা। লুমিনাস কোম্পানির অরিজিনাল বোর্ডগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে আইপিএস, ইউপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই এই বোর্ডগুলো যখন আপনারা অর্ডার করবেন, মডেল নাম্বারগুলো উল্লেখ করে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।